নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে আমি একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে আসছি। কি রান্না করুম জানেন? কাঁচকলা, আলু আর মাছের তরকারি। এবার করতেছেন এতে আবার নতুনের কি আছে? নতুন তো আছেই। যারা কাঁচকলা খায় না বা পছন্দ করে না, এরকম করে রান্দা তা করে একবার খাওয়াই দেখবেন, তারা ঠিকই পাইব না কাঁচকলা খায় বা অন্য কিছু। তাই চলেন তাড়াতাড়ি করে রেসিপিটা শুরু করি। আর আপনার করে বাড়িতে একবার হলেও এই রেসিপিটা বানানোর অনুরোধ রইল, বানাই দেখবেন, নিশ্চয়ই আপনাকে ভালো লাগবে। আর পুরোপুরি ভিডিওটা দেখবেন নাটাই না, তাহলেই তো বুঝবেন যে নতুনত্ব এর মধ্যে কি আছে। কাঁচকলা দিয়ে রান্ধুম আবার কেউ ঠিকই পাইবো না, তাই আবার হয় নাকি? হয়। চলেন তাহলে রেসিপিটা শুরু করি। বানানো যেমন সহজ, খাইতে তো দুর্দান্ত স্বাদ, আর দেখতে হইব অপূর্ব সুন্দর। তাই নদীর কিছু ছোট মাছ দিয়ে আজকে রান্নাটা শুরু করুন। চলেন বেশি কথা না কয়ে রান্নাটা শুরু করা যাক। দেখেন বন্ধুরা, নদীর থেকে জাল উঠায় নিয়ে আসে। জালে কি পরিমাণে মাছ পাচ্ছে দেখেন, ছোট বড় মাঝারি সব রকমের মাছ আছে। আর এদিন এই যে আমার দেওরে এখানে মাছ ছাড়ান ধরছে, দেখেন মাছ কিভাবে জড়াইছে। আর এই দেখেন এদিকে আমার পোলার বাপে দুই বাইতে লাগছে দুদিকে জাল ছাড়ানোর নিগা। দেখছেন কি সুন্দর মাছ ছাড়ান ধরছে দেখেন। আর দেখেন কত মাছ পাইছে। দেরি করে লাভ নেই বন্ধুরা, বটি নিয়ে বসে পড়ি মাছ করতে নিগা, নাহলে এতটি মাছ কুইতে শেষ করতে আমার তো সন্ধ্যা লেগে যাবো গা। দেন বটি নিয়ে মাছ করতে বসে পড়ছি। সবটি মাছ কুটুম, কিন্তু রান্না নিয়ে আমি অল্প মাছ রাখুম, আর বাকি মাছটি বাড়িতে পরে রান্না করে খামো আর কি। এ দেখেন মাছটি কুইটা দিয়ে পরিষ্কার করে না নুন হলদি মাখায় রাখছি। এই যে আমি এখন রান্নার নিগা এ করা মাছ নিছি, আর বাকি মাছটির কুইটা বাড়িতে দিয়ে আসি। এবার মাছটি কুইটা নুন হলদি মাখায় থিয়া আইসি নদীর পাড়ে কলা পাড়তে। যেহেতু কাঁচকলা দিয়ে রান্না করুম, কলা তো লাগবেই। গাছের থেকে বাইরে নিয়ে যে টাটকা কলা দিয়ে রান্না করুম, স্বাদটা আরো দ্বিগুণ বেড়ে যাবো গা। দেখেন কলা পাতার আড়ালে কলাটা লুকায় রয়েছে, দেখছেন কাঁচকলার কত বড় কান্দি। আর করা কলা পাইরেনি। আর আমার একটা ভুল হয়েছে, আমি খালি হাত পাও নিয়ে চলে এসেছি কলা পাড়তে। কে একটা কাছে নিয়ে আসুম, সেই বুদ্ধিটুকু আমার মাথায় তখন কুলায় নাই কে। যাই হোক, হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে চার পাঁচটা কলা পারছি। দেন এই যে একবার গাছের থেকে টাটকা তাজা পাঁচটা কলা পারছি, এতে ওই বল লাগবো না। কাঁচকলার খোসা কিন্তু দারুণ সুন্দর বাটা রেসিপি, ভর্তা তৈরি হয়। সেটা অন্য একদিনকে দেখামো। আজকে খালি কলা পাতার কলা পাতা কয়ে হেলাইছি, আজকে খালি কলাটার কোপ্তা বানাইয়া রান্না করুম। দেন বাড়িতে আইনা কলা দিলে আমি ভালো করে সুন্দর করে ধুইয়া কাইটা এই দেখেন নুন হলদি দিয়া জলে চুবাই রাখছি। এতে মা কলার যে কষটা আছে কষটা বাইরে যাবো গা, আর তাহলে কষ কষ লাগবো না, আর রংটাও সুন্দর থাকবো, কালা হয়ে যাবো না। এদিকে উনান দাঁড়াইয়া কড়াই চাপাই দিছি, কড়াইতে দিয়ে দিলাম এখন জল।
জলটা দেন একটু গরম হয়ে আসতে পারে, তারপরে কলাগুলো দিছি। ঠান্ডা জলে কিন্তু কলাগুলো দিবেন না, একটু গরম করে কলাগুলো দিবেন। তারপরে এর মধ্যে একে একে নুন আর হলদি দিয়ে দেবো। নুন দিলে তাড়াতাড়ি সিদ্ধ হইব হেনিগা, আর হলদি দিলে কলার কষ যেটুকু ছিল সেইটুকু বাড়াই যাবো, আর দেখতেও সুন্দর লাগবো। দেন কলাটি আমার সিদ্ধ হয়ে গেছে সুন্দর। এবারে আমি কড়াই থেকে নামাই নেবো। আর যতক্ষণ কলা সিদ্ধ হয়েছে এতক্ষণ আমি এদিকে পেঁয়াজ কাঁচা লঙ্কা সুন্দর ঝুটি ঝুটি করে কুচাই নিছি। দেন কলাটা আমার কি সুন্দর সিদ্ধ হয়েছে। এবার নামাই নি। কড়াইটা দেখেন বন্ধু কি অবস্থা হয়েছে। কলাগুলো সিদ্ধ করতে দিয়ে আমি কড়াইটা ততক্ষণে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি। আর দেন পেঁয়াজটি একদম আমি এরকম ঝিরি ঝিরি করে কুচাইছি। পেঁয়াজ যত মিহি করে কুচাবেন তত বেশি স্বাদ লাগবো। আর কাঁচা লঙ্কাটা আপনারা যে যেরকম জাল পছন্দ করেন সেরকম বুঝে জাল দেবেন, কেননা কোপ্তা বানাবো, কোপ্তা একটু জাল জাল না হলে কিন্তু ভালো লাগবো না খাইতে। এদিকে আমার এই যে কাঁচকলা দিয়ে সুন্দর ঠান্ডা হয়ে গেছে, আর আমি ছাড়াই নেবো সবটি। দেখছেন ছাড়ানো কোনো ব্যাপারই না, একটু হাত দিয়ে চাপ দিতে কত সুন্দর সব কলাটি আমার ছেড়ে গেল। যত সিদ্ধ ভালো হইব তত কাঁচকলাটি ছাড়বো ভালো, খোসার থেকে আর কি ছাড়ানো যাবে ভালো। আপনাদের সাথে গল্প করতে করতে আমার সবটি কলার ধ্যান খোসা ছাড়ানো হয়ে গেছে। আর এর মধ্যে স্বাদ মতো একটু নুন আর একটু পরিমাণ মতো হলুদ দিয়া এবার দেবো বেসন। দেখলেন তো পাঁচটা কলা নিয়েছিলাম, পাঁচটা কলা নিয়ে আমি এনে গুনে গুনে প্রথমে চার চামচ বেসন নিয়ে নেবো। ব্যাস এটাই আর লাগবো না। এবার হাত দিয়া সব সাথে মানে কলা পেঁয়াজ তারপরে কাঁচা লঙ্কা বেসন সুন্দর করে মাখাই নেবো। এক কথায় যারা কয় চটকায়া চটকায়া। দেখেন আমার কলাটা সুন্দর মাখানো হয়ে গেছে। কেউ বুঝবো যে এটা কাঁচকলা না অন্য কিছু। দেন মাখানো শেষ। এবার আমি হাতটা ধুয়ে তারপরে দেখামু কোপ্তার সাইজটি আমি কিরম করে করুম। আর এরকম একটু আঠালো আঠালো করবেন তাহলে দেখবেন সুন্দর হবো। দেন আমি আগের থেকে হাতটা ধুয়ে পরিষ্কার করে আসলাম। আর এই যে বাটিতে একটু জল নিছি, হাতে একটু জলটা ভিজাই নিলাম। এবারে কোপ্তাগুলোরে দেখেন একটুখানি নিয়ে এই যে আটাটা মানে কাঁচকলার আর মাখাটা আর কি হাতে একটু নিয়ে এরকম করে চাইপে চাইপে একটা লম্বা আমি শেপ দিয়ে নেবো। যেহেতু দেখছেন আপনারা মাছটি আমার ছোটো ছোটো একটু লম্বা লম্বা, আর আলুটাও আমি একটু লম্বা লম্বা করে কাটছি, তাই যে কাঁচকলার কোপ্তাটা ওটা আমি একটু লম্বা লম্বা করে কেটে নেবো। আপনারা যদি চিংড়ি মাছ দিয়ে বা নিরামিষ রান্না করতে চান তাহলে গোল গোল করতেই পারেন, কোনো সমস্যা নাই। আমি খালি একটু মাছ দিয়ে রান্ধলাম, হ্যাঁ একটু লম্বা লম্বা করে দিলাম। আর এমন করে বারবার হাত ভিজায় ভিজায় আমি সবটি কোপ্তা সাপ ধুয়ে নেবো।
বারবার যে হাত ভিজাতে হবে এমন কোনো কথা নেই, যখন দেখবেন হাতে একটু লেগে লেগে আসবে তখন একটু হাতটা ভিজাই নিলেই হবো। আপনারা চাইলে তেল, ঘি, বাটার সব কিছু হাতে মাখা নিতে পারেন, কিন্তু আমার সব থেকে সহজ মনে হলো তেল, তাই আমি তেল দিয়েই করলাম। দেখেন আমার সব কটা কোপ্তা বানানো রেডি হয়ে গেছে। এখন চলে উনানটা ধরাইয়া কোপ্তাগুলো বাজে হেলাই। তার আগে দুটা কাম আছে, সেই কাম দুটা আগে করুন। ব্যাস, এবার দেখেন কড়াই বসা দিছি উনানে, অল্প একটু সাদা তেল দেবো। যেহেতু কইছি মশলাপাতি বেশি দিব না, তাই সামান্য কটা এই যে শুকনো লঙ্কা, যে যেরকম ঝাল খান সেমন পরিমাণে দিবেন। লঙ্কাটা কিন্তু আমি বাইজে উঠাই রাখুম, কাঁচা কিন্তু লঙ্কাটা বাইটে আমি দিব না। আর দেবো অল্প কটা সাদা জিরা। ব্যাস, এই হচ্ছে আজকে আমার রান্নার মশলা। এই দিয়ে আমি আজকে তরকারিটা সেরা সাথে রান্না করুম। আর জিরাটাও সুন্দর করে বাইজে উঠাই রাখি। তারপর কড়াইতে আর একটু সাদা তেল দেবো। তেলটা কিন্তু বেশি গরম করা দরকার নেই, মাঝারি গরম হলে কিন্তু কোপ্তাগুলো দিয়ে দেবেন। কোপ্তাগুলো নাহলে বেশি গরম করে দিলে উপরটা পুইরা লাল হয়ে যাবে আর ভিতরে কিন্তু কাঁচা থাকবো। তাই মাঝারি গরম করে মাঝারি আছে রান্না করবেন, দেখবেন কোপ্তাগুলোর ভিতরে অবধি সুন্দর ভাজা হইব। এখন আমি কোপ্তাগুলো নাইরা চাইরা সুন্দর করে লাল লাল করে ভাজে নেবো। একটু সময় নিয়ে ভাজবেন, তাড়াহুড়ো করবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবো গা। আপনারা চাইলে কিন্তু এটার মধ্যে ডিমও দিতে পারতেন। যখন ওই যে মাখাইলাম না বেসনের সাথে কলাগুলোরে, সেই সময় যদি কারো মনে হয় যে ডিম দেবো, ডিমও দিতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমি অল্প উপকরণ দিয়ে সহজভাবে রান্নাটা আপনাকে দেখার মধ্যে ডিমটা বাদ দিলাম। ডিম দিয়ে নেই তো কী হয়েছে, স্বাদের বেলা কিন্তু কম হইব না। ডিম দিলে স্বাদটা অন্যরকম হয়, কিন্তু ডিম ছাড়া আসলে কলার স্বাদটাই পাওয়া যাবে। দেখেন আমার কতটি ভাজা হয়ে গেছে। এবার এরকম করে আমি আর অল্প কটা আছে যে কটা, সে কটাও সুন্দর করে ভাজে নেবো। আর ভাজতে এত ভালো লাগতেছে বন্ধুরা, কি কমু, দারুণ মজা লাগতেছিল ভাজার সময়। এ দেন লাস্ট একটা ছোট্ট, এটাও দিয়ে দিলাম। দেন আমার এটাও বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি উঠাই নেবো। বেশ, কলার কোপ্তা আমার সব ভাজা রেডি। ওখানে ওই যে যে মাছটি নুন হলুদ মাখায় রাখছিলাম, ওই মাছটি এখন ভাজে নেবো। দেখেন মাছের সাইজ আর কোপ্তার সাইজ প্রায় সমানই। দাঁড়ান ভাইজে নামাই, তারপরে আপনাকে দেখাইতেছি। আর আলুগুলাও আমি এরকম করেই কাটছি। আমাকে দামোদর নদীতে যত রকমের ছোটো মাছ আছে সব থেকে এই মাছটাই খাইতে সেরা ছোটো মাছের মধ্যে। যেমন সুগন্ধ তেমন স্বাদ।
এই মাছটা আগে একদিনকে রাঁধছি, সেদিনও কিন্তু আপনাকে কইছি বন্ধুরা, এই মাছটা যখন ভাজুম কিন্তু চামড়াটা ফাটা ফাটা হয়ে যাবো। তা বলে ভাববেন না যে মাছটা পচা, পচা মাছ না, কিন্তু একদম টাটকা মাছ। দেখলেন তো জালের থেকে ছাড়াই দিল। এর মাছটিও ভাজা হয়ে গেছে, এবারে নামাইনি। দেখেন বন্ধুরা, কোপ্তার সাইজ আর মাছের সাইজ প্রায় সমান, কিন্তু কোপ্তাটা একটু মোটা বেশি। যখন রান্না করুম তরকারিতে দিয়ে ফুললে ফাইপে আরও মোটা হয়ে যাবো। এবার দেখেন এই যে আলুগুলো কাটে রাখছি, দেখেন কোপ্তার সাইজেই হয়েছে কিন্তু। আমি আলুগুলো রান্না করুম। এখন তরকারিটা রান্নার নিগা ওই তেলের মধ্যে দিলাম সাত দুইটা হচ্ছে তেজপাতা, অল্প একটু সাদা জিরা আর দুটো শুকনো লঙ্কা। ব্যাস, এই এসে আজকের ফোড়ন। ফোড়নে আর কিছু দিব না। এবার আলুগুলো দিয়ে দিই। আলুগুলো দিয়ে নাইরা চেরা সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেবো। আলুটা কিন্তু নুন হলদি দেবো, নুন হলদি দেওয়ার আগে কিন্তু সুন্দর করে ভাজা ভাজা করতে হবো আগে। আলুটা যত সুন্দর ভাজা হইব তত বেশি স্বাদ হইব তরকারির বেশি। দেখছেন আলুটা কি সুন্দর আমি লাল লাল করে ভাজে নিছি, দেখেন। এবারে স্বাদ মতো নুন আর হলুদটা দিয়ে দেবো। দেখছেন নুন হলুদ দিছে পরে কি সুন্দর দেখাইতেছে না? না আমার কষানো হয়ে গেছে, বেশি হলুদটা পুড়ে গেলে আবার তিতা লাগবো। এখন জল দিয়ে দেবো। জলটা একটু বেশি পরিমাণে দিব, যেহেতু মাছ আর কোপ্তা সব এর মধ্যে যাইবো, আবার এত বড় বড় আলু, আলুটাও সিদ্ধ দেবো। অবশ্য যা সুন্দর করে ভাজছি আলুটা তখনই ষাট পার্সেন্ট আমার ওখানে সিদ্ধ মানে হয়েই গেছে গা। এবারে যে লঙ্কা যেটা বাজে রাখছিলাম সেটি ধরেন সুন্দর করে বাইটে নিচ্ছি। এবার বাটা মশলাটা তরকারিতে দিয়ে দেবো। এদিকে দেখেন আমার তরকারিও কিন্তু হয়ে গেছে, ঝোলও কমে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আপনার করে দেখাই দাঁড়ান। বাটা মশলাটা দিয়ে একটু নাইরা চাইরা এক মিনিট জাল দিছি। দেখছেন তরকারি কত সুন্দর দেখাইতেছে। এবারে ওই যে কোপ্তা ভাজা আর মাছ ভাজা সব একসাথে দিয়ে দিলাম। দেখেন কোপ্তা সাইজ আর আলু সাইজ কইছি না সমান হয়েছে। দেখেন কলার কোপ্তাটি দিয়ে আমি আবার দুই মিনিট জাল দিছি। দেখেন কলার কোপ্তাটি ফুইলা ফাইপে এখন কত বড় হয়ে গেছে গা। এখন উপর থেকে একটু গরম মশলা দিয়ে এবার নামাই নেবো। এদিকে মিস্ত্রি করে খাইতে দিচ্ছে আমার যায়, হেগো তো অর্ধেক খাওয়া হয়েই গেল। চলেন তাড়াতাড়ি নামাইয়া এবার মিস্ত্রি দাদা করে দিয়ে দেখি এরা খাইয়া কইব আজকে কেমন স্বাদ হয়েছে। আর তরকারির কালারটা খালি একবার দেখেন বন্ধু, দেখছেন কত সুন্দর তরকারির কালারটা হয়েছে না? আর কিন্তু আমার একটাও কলার কোপ্তা ভাঙেও যায় না। আর কি সুন্দর একটা গিরান বেরোইতেছে যে হেয়ার কোয়ার মতো না। যদি আমার এই সহজ রেসিপিটা আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুকের থেকে দেখলে ফলো করতে ভুলেন না। দেখেন মিস্ত্রি দাদা খাওয়া প্রায় শেষ, তখন দিলাম যাই এই যে কলার কোপ্তা কারি। আজকে ওনারা খাইয়া কইব কেমন স্বাদ হয়েছে।
যারা কাঁচকলা খান না, এরকম করে রান্না করে একবার খাওয়াবেন, তারা তো চায় চায় খাইবই খাইবো, বুঝবই না কাঁচকলা খায় না অন্য কিছু খায়। অনেক পোলাপানও আছে দেখবেন যে তারা কাঁচকলাও খাইতেছে না, আমার পোলাই খায় না, আর আপনাকে কথা আর কি কমু। আমি তো মাঝে মাঝে আমার এরান্দা খাই, আমার পোলা ঠিকও পায় না, বরং আমরা চায় চায় খাই। এদিকে মিষ্টি তারা তো খাইতে বসে লজ্জায় তো আর বাসে না। এই যে দেখেন আরেক বাইরে দিছি খাইতে, এই ভাই খাইয়া কি খায়, ও তো করে বৌদি ক্যামেরা সরাও, শিগগিরই ক্যামেরা সরাও। মিস্ত্রিরা তো খাইয়া খুবই নাম করছে, হেগো নাকি খুব ভালো লাগছে খাইতে। দেখেন টুপি দিয়ে মুখখানে ডাইকে থিছে ক্যামায়া, মুখটা দেখাইবই না দেখছেন। এত করে কইলাম খাইতে দিছি খাও, খাইয়া কিছু কও কও, তাকাইবই না ক্যামেরার দিকে। যাই হোক খাইয়া তো সবাই ভালো কইছে, দেখেন আবার আঙুল চাইতেও খায়। ওনাকে তো খাওয়া দাওয়া প্রায় শেষ, এবারে চলেন আমি খাইয়া দিই কেমন স্বাদ হয়েছে। আর মিস্ত্রি দাদারা কিন্তু খায়া সত্যি খুব নাম করছে যে না বৌদি ভালো হয়েছে তরকারি, এমন কাঁচকলা তরকারি কোনোদিনও খাইনি। কাঁচকলা তো কত রকম ভাবে রান্না দেয় বাড়িতে খাই, কিন্তু এরকম করে কাঁচকলার কোপ্তাকারি দিয়ে মাছের ঝোল এই প্রথমবার খাইলাম। যাক এই দেখেন ভাত আমি প্লেটে বাইরে নিছি, আর এই যে কাঁচকলার কোপ্তা কাটি তরকারিও নিয়ে নিছি। এবারে চলেন খাইয়া দিই কেমন স্বাদ হয়েছে। আজকে ভাবতেছি ভাতটা নিয়ে মাঠে বসে খামো, মাঠে বসে ভাত খাওয়ার স্বাদই আলাদা। চলেন তাহলে ভাতের প্লেট নিয়ে মাঠে চলে। দেখেন বন্ধুরা আমার রান্নাটা কত সুন্দর করে হয়ে গেছে, দেখলেন অল্প সময় চটপট করে হেলাইছি। রান্নাটা করে মিষ্টি দাদা করেও খাইতে দিয়ে দিছি, এরা তো খাইয়া দারুণ প্রশংসা করছে। আর নিজে একটু খাইয়ে দিই কেমন স্বাদ হয়েছে, নিজে খায় না ভালো বুঝলাম, অন্যরা তাহলে কি ভালো কইব। চলে আমি খাওয়াটা তাহলে শুরু করি। আর খাওয়া নিয়ে ধর আমি মাঠে চলে আসি, মাঠে বসে ভাত খাওয়ার মজাই আলাদা। যারা খান তারা তো অবশ্যই জানেন, আর যারা খান নাই তারা একবার আরো মাঠে যেয়ে ভাত খেয়ে দেখবেন খাওয়ার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তরকারিটা তো দারুণ স্বাদ হয়েছে, মিস্ত্রিরা সত্যি সত্যি কইছিল তরকারিটা সত্যি স্বাদ হয়েছে। মিস্ত্রিরা তো কথা কম কইছে, খাইছে বেশি। আর দেখেন এই যে কলার কোপ্তাটা যেমন দিছিলাম ফুলের দ্বিগুণ হয়ে গেছে, আর এত সুন্দর সিদ্ধ হয়েছে। হম ভিতরে দেখেন পুরো রসে ভরা, দেখছেন ভিতরে কত সুন্দর রসে ভরা, দেখেন। হম দারুণ স্বাদ হয়েছে।
আর এই মাছটা দামোদর নদীর ছোটো মাছের মধ্যে সব থেকে এই মাছটা স্বাদ সব থেকে বেশি। যত রকমের ছোটো মাছ আছে এটা সেরা স্বাদের মাছ। আমরা তো এটা চিরাপাটাই মাছ কই। হুম, দারুণ হয়েছে, দারুণ, আর কিছু করার নাই। আজকের ভিডিও তাহলে এখানে শেষ করি, দেখা হবে পরে একটা ভিডিওতে। এখন খাইয়ে নি, খুব খিদা পাইছে।